এই যে সর্ষে খোল, সর্ষে খোলটা ন্যাচারালি গরম সার, গরম খাওয়ার গাছের, তাই গরমকালে ইউজ না করাই ভালো। আর বর্ষাকালে তো কোনো খোলই লাগে, বাদাম খোলটা ইউজ করা যায়। এই খোলটা মানে যে সর্ষে খোল গরমকালে না দেওয়াই ভালো। যেটা গরমকালে দিতে হয় সেটা হলো আমাদের এই বাদাম খোল, বাদাম খোলটা দেওয়া যায়। আর নিমখোল তো সারা বছরই দেওয়া যায়, নতুন মাটি তৈরি করলেই তখন নিমখোল অ্যাড করতে হয়। এইটা মনে রাখবেন, সর্ষে খোল only for winter season plant সয়েলে add করতে হয়। সয়েলে অ্যাড তো হয় না, সয়েলে অ্যাড না করাই ভালো, কেন কি ফাঙ্গাস ধরে যায়। এটা জলে লিকুইড করে, জলে দ্রবণ করে, দ্রবীভূত করে গাছের সয়েলে অ্যাপ্লাই করতে হয়। এই যে নিমখোল, নিমখোলটা বিশেষ করে লাগে যখন গাছ রিপট করা হয়। রিপট করার সময় সয়েল মিডিয়ায় এটা মেশাতে হয় নির্দিষ্ট অনুপাতে। তাহলে আমরা যা বললাম, এই সর্ষের খোলটা পুরনো সর্ষে খোল ইউজ করাই ভালো। কিছুদিন কি 2-1 বছর স্টোর করে রাখতে হবে, তারপরে ইউজ করতে হবে। আর এই যে নিম খোল এবং বাদাম খোল, এগুলো স্টোর বেশি দিন না করাই ভালো। বিশেষ করে নিম খোলটা, নিম খোলের অ্যাকশানটা কমে যায় বেশি দিন স্টোর করে রাখলে। সদ্য সদ্য নিম খোল ইউজ করাটাই ভালো। আর এই যে বাদাম খোল তো মোটামুটি সারা বছরই দেওয়া যায়। বাদাম খোল ওই জন্যে কিছু স্টকে রাখা যায়, তবে পুরনো বাদাম খোলও বেশি দিন স্টক না করাই ভালো। এইবার আমরা দেখব গার্ডেনে যে যে খোলগুলো লাগে। খোল সাধারণত স্লো রিলিজ ফার্টিলাইজার। তো প্রথমেই বলি, এই আমার হচ্ছে গিয়ে সর্ষে খোল। আমি সর্ষে খোলটা পরের বছরের জন্য স্টোর করে রাখি, কেন কি এর তো নতুন সর্ষে খোল হলে ঝাঁঝ থাকে এবং যেটা গাছের পক্ষে ক্ষতিকারক, ফাঙ্গাস ধরে যায়। এই জন্যে পুরনো সর্ষে খোল ইউজ করতে হয়, ঠিক আছে। এছাড়া তিসির খোল ব্যবহার হয় অনেক সময়, আবার রেড়ির খোলও ব্যবহার হয়। এরপরে আসবো আপনার এই বাদাম খোল। এই বাদাম খোলের দাম দেখুন নিয়েছিল 45 টাকা থেকে 50 টাকা পার কেজি। হ্যাঁ, আর এইদিকে আছে আমার নিম কেক, মানে নিম খোল। নিম খোলেরও দাম ওই 60 টাকা থেকে 65 টাকা মতো কেজি। তো নিম খোলের উপকারিতা তো আপনারা ভালোভাবেই জানেন। নিমখোল অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার হয়, বা মাটির যেসব নিমাটোড বা অন্য কিছু যেগুলো পছন্দ করে না গাছ, গাছের ক্ষতি করে, সেগুলোকে দূর করে, ফাঙ্গাস দূর করে। আর এইদিকে এই যে বাদাম খোল, বাদাম খোলে আমাদের বাদাম খোলে হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টটা থাকে না, আর ম্যাক্রোনিউট্রিয়েন্ট সবই থাকে। আর এই যে সর্ষের খোল, সর্ষের খোলে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট দুটোই থাকে। এবারে আমরা দেখাচ্ছি, এই হচ্ছে আপনার, এবার আমি কিনেছি, এর আগেরবার কিনেছিলাম গুঁড়ো সর্ষের খোল, কিন্তু এটা তো মাটিতে ডাইরেক্ট না দেওয়া অ্যাপ্লাই করাই ভালো, তাই জন্য এর পরের বছর থেকে আমি গোটা সর্ষের খোল, যেটাকে চটি খোলও বলে, সেইটাই কিনবো। এরপরে আমরা এই সর্ষে খোল মোটামুটি 30 থেকে 32 টাকা কেজিতে পাওয়া যায় মার্কেটে, লোকাল মার্কেটে। এরপরে আমরা আসছি বাদাম খোল সম্বন্ধে। এই বাদাম খোল যেটা একেবারে ডাস্ট হয় না, এই রকম টাইপের খোল হয় বাদাম খোল। এই বাদাম খোলকে আমরা একটু রোদে গরম করে হাতে একটু চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাও যদি না হয় মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এই হচ্ছে মোটামুটি আমার বাদাম খোল। এরপরে আসছি আমরা নিম খোলে। এরপরে আমরা আসছি নিম খোলে। এই হচ্ছে নিম খোল। আমি নিম খোল যেটা ব্যবহার করি সেটা হলো, একটা বলছি, আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি না কোনো কোম্পানির, তবু বলে রাখি, এই যে নিমখোল, নিমখোলের যে প্যাকেটটা আমি দেখাচ্ছি, যে আমি 1 কিলোর প্যাকেটে এগুলো আসে মার্কেটে, তো এই হচ্ছে তার প্যাকেট। এই যে নিম বলে, নিম গোল্ড, হ্যাঁ, অর্গানিক সয়েল অ্যাপ্লিকেশনের জন্য নিমখোল ইউজ হয়। এছাড়াও নিমখোলকে তরল আকারে প্রস্তুত করে এবং এতে গাছে দেওয়া যায়, মানে তরল নিমখোল যেটাকে বলে। হ্যাঁ, আর এইদিকে যে দেখানো হয়েছে এই সর্ষে খোল তরল আকারে ইউজ হয় এবং বাদাম খোলও মাটিতে অ্যাড করা যায় গুঁড়ো করে, এবং এটাও জলে লিকুইড করে, মানে জলে বাদাম খোল জল, পচা জল খোলও গাছে ব্যবহার হয়। বিশেষত বাদাম খোল লাগে কোথায়? বাদাম খোল লাগে আপনার এই জয়েন্ট চন্দ্রমল্লিকা বা এই ধরনের জিনিসে। বাদাম খোলে যেহেতু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে না, এই জন্যে বাদাম খোলের সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট এক্সট্রা যোগ করতে হয়। এখন আমরা আরও পরিষ্কার করে দেব Deference between normal garden soil and only garden soil, মানে বাগানের মাটি অথবা সাধারণ বাগানের মাটি। এই যে মাটিটা দেখছেন, এটা হচ্ছে আমাদের নর্মাল গার্ডেন সয়েল, মানে নর্মাল গার্ডেন সয়েলটা সোর্স বা উৎস হচ্ছে যে কোনো হেভি ফিডার প্ল্যান্টের মাটি, like as rose, hibiscus means জবা, মানে গোলাপ, জবা, রজনীগন্ধা, এইসব গাছের যে খাবার খায় সেটা অত্যাধিক বেশি, তাই জন্য এদের বলে হেভি ফিডার প্ল্যান্ট। তো এইসব হেভি ফিডার প্ল্যান্টের টবের যে মাটি রিপোর্ট করার সময় আমরা এই যে পাই এই মাটি, এটাকেই বলে নর্মাল গার্ডেন সয়েল। এতে খাওয়ার বা নিউট্রিশন অথবা ফিড খুবই কম থাকে, সামান্য, শুধু সয়েলই থাকে। এটা স্বভাবতই বেলে মাটি অথবা বেলে দোআঁশ মাটি। আর যেটা আপনার only garden soil, garden soil হচ্ছে যে কোনো ধরনের গাছের মাটিকে বোঝায়, যেটা রিপোর্ট করার সময় বেরোয় সেই মাটি।
এখানে যে কোনো গাছের মাটি, যেগুলো হেভি ফিডার প্ল্যান্ট না, হ্যাঁ, লো ফিডার প্ল্যান্ট, সেই সব গাছের মাটি থেকে যে এক্সট্র্যাক্ট হয়, মানে রিপোর্টের সময় যে মাটি হয়, সেটাই হলো গার্ডেন সয়েল। এবারে আসা যাক কিচেন ওয়েস্ট কম্পোস্ট বিনে। এই যে দেখছেন কিচেন কম্পোস্ট বিন, এখানে দেখুন ওপরে আছে ব্রাউন লেয়ার হিসেবে ধানের তুষ বা আপনার ব্রাউন লেয়ার যে বলা হয়, মানে বাদামি বা বাদামি রঙের যে লেয়ার দিতে হয়, সেই বাদামি সোর্স হচ্ছে, বাদামি লেয়ারের সোর্স হচ্ছে একটা রাইস হাস্ক। এই যে রাইস হাস্ক বা ধানের তুষ দিয়েও বাদামি আস্তরণ, লেয়ার মানে আস্তরণ দেওয়া যায়। টব বা পটের জন্য সবচেয়ে আইডিয়াল সয়েল হলো দোআঁশ মাটি। এই যে আপনারা দেখছেন, এইটাকেই বলছি আমরা দোআঁশ মাটি। Normal garden soil and only garden soil, এটা আইডেন্টিফাই করার একটা সহজ পদ্ধতি বলি। মাটিটা যদি একটু ডার্ক কালারের হয়, সেটা হলো গার্ডেন সয়েল, যেটা কিছু জৈব সার থাকে। আর যেটা অনলি গার্ডেন সয়েল, সেটা একটু সাদাটে রঙের হয়, এতে জৈব সার থাকে না বললেই চলে।